প্রিয় বাংলাদেশ, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি এই দেশের, এই মাটির এক সন্তান। সারা জীবন একটা স্বপ্নই তাড়া করেছি, এদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, সাধারণ মানুষের সমস্যা দূর হবে। আওয়ামী ফ্যাসিবাদী শাসনে আমাদের দলের লক্ষ লক্ষ নেতাকর্মীর জীবন তছনছ হয়ে গেছে, হাজার হাজার নেতাকর্মী মারা গেছেন। কিন্তু আমরা রাজপথ ছাড়িনি, আমরা কম্প্রোমাইজ করিনি, শত প্রলোভনেও হাজারো ভয় উপেক্ষা করেছি। বলেছিলাম যে আমরাই বাংলাদেশ। জেলে গিয়ে, হাত পা হারিয়ে, কবরে গিয়ে, পিতৃহারা ও সন্তানহারা হয়ে জনগণের প্রতি আমাদের সেই প্রতিশ্রুতি আমরা রক্ষা করেছি। যে তরুণ দু হাজার চব্বিশে গুলির সামনে নিঃসংকোচে বেরিয়ে এসেছিল ঢাকার রাস্তায়, তার স্বপ্ন আর এই আটাত্তর বছরের মানুষটার স্বপ্ন আসলে একই। এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ফ্যাসিবাদ দূর হবে। প্রিয় দেশবাসী, আমরা দাঁড়িয়ে আছি এক সন্ধিক্ষণে। আমার এই সাড়ে আট বছরের রাজনীতির অভিজ্ঞতা বলে যে উনিশশো তিয়াত্তরের নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি দু হাজার ছাব্বিশের নির্বাচন এই জাতির ভাগ্য নির্ধারণে ঠিক সেই রকম গুরুত্বপূর্ণই হবে। ভুল নেতৃত্ব, ভুল পথ এবং ভুল পন্থা সেই কালে এদেশের গণতন্ত্রের সর্বনাশ করেছিল। আজকে আপনার স্বাধীনতা আছে সেই ভুল না করার। পার্টিসিপেট করুন, সঠিক সিদ্ধান্ত নিন। জাতির এই ক্রিটিক্যাল জাংচারে আপনার প্রতি আমার অনুরোধ, আপনি ভোট দিন, তাকেই দিন যারা রাষ্ট্র পরিচালনায় যোগ্য ও যাদের গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট আছে। দু হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরপরই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে বিএনপি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। সেদিন তিনি যদি সামান্যতম প্রশ্রয় দিতেন, এই দেশে রক্তক্ষয়ী ম্যাসাকার হতো, লাখ লাখ মানুষ মারা যেত, হাজার হাজার ঘর বাড়ি লুটপাট হতো। কিন্তু বিএনপি সেদিন এদেশের বহু গুরুত্বপূর্ণ স্থাপনাকে নিরাপত্তা দিয়েছিল। আমরা কি সেদিন প্রতিহিংসা আর হঠকারিতার রাজনীতি করেছিলাম? সৎ মনে নিজেকে জিজ্ঞাসা করুন। প্রিয় দেশবাসী, আমরা আজ বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে একতাবদ্ধ। ঠিক একইভাবে আমাদের অবস্থান বিন্দু মাত্র বদলায়নি। সবার আগে বাংলাদেশ। আমরা স্টেবিলিটির পক্ষে, আমরা ব্যবসা ও বিনিয়োগের পক্ষে। আমাদের মূল লক্ষ্য হল তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, দেশের রুল অফ ল প্রতিষ্ঠা করা। আমরা যদি সরকার গঠন করি, মবতন্ত্র বন্ধ হবে। কেউ যদি গোষ্ঠীবদ্ধ হয়ে কারো প্রাইভেট প্রপার্টি আক্রমণ করে, আগুন লাগায়, আমরা কঠোর হস্তে সে অনাচার বন্ধ করব। মবতন্ত্র হবে না, ফুল স্টপ। আমরা বিশ্বাস করি যে রাজনীতির মানে হলো জনগণের আসল সমস্যা দূর করা, মানুষের উপার্জন বৃদ্ধি করা, আমাদের বাচ্চাদের সুশিক্ষা নিশ্চিত করা, সাধারণ মানুষদের যে সংগ্রাম সেটা আরও সহজ করে দেওয়া, তাদের জীবনকে একটা সহজ করে দেওয়া যেন তারা অভীষ্টে পৌঁছতে পারে। আমি অনুরোধ করছি, আপনি বিবেচনা করুন যে কোন রাজনৈতিক দল গত দেড় বছরে দেশ পরিচালনার জন্য প্রস্তুতি নিয়েছে, কাদের অভিজ্ঞতা রয়েছে, কাদের ট্র্যাক রেকর্ড আছে, কাদের টিম এফোর্ট আছে, কারা চেষ্টা করছে। আপনারা খোলা মনে পরীক্ষা করুন। দেশ বিদেশের শত শত এক্সপার্টকে সাথে নিয়ে তারেক রহমানের সরাসরি নেতৃত্বে হাজার ঘন্টার উপরে বিএনপি পলিসি ডিসকাশন করেছে। কারণ ক্ষমতায় গেলে আমরা এসব পলিসি ইমপ্লিমেন্ট করতে চাই। আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা রাজনীতিতে গুণগত পরিবর্তন করতে চাই। ফাঁকা বুলি বা অবান্তর প্রতিশ্রুতি আমরা দিতে চাই না। কে জান্নাতে যাবে আর কে যাবে না এটা ঠিক করার মালিক কেবল আল্লাহ পাক। এই বেয়াদবি করা, এই প্রতারণা করা আমাদের জন্যে অশোভন যে আমরা বলবো বিএনপিকে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন। আমরা সিরিয়াস রাজনীতি করতে চাই, আমরা এদেশের মানুষের প্রকৃত সমস্যা দূর করতে চাই। সেজন্য আমরা আল্লাহর রহমত প্রার্থনা করি, কিন্তু আল্লাহ কার উপরে রাজি সেই অনুমান করার ধৃষ্টতা আমাদের নেই। প্রিয় দেশবাসী, সরকার পরিচালনা খুব একটা বড় কর্মযজ্ঞ, কাজটা সহজ না। প্রস্তুতি ছাড়া, এফিশিয়েন্ট নেতৃত্ব ছাড়া সরকার পরিচালনায় সফল হওয়া অসম্ভব। আমি অনুরোধ করছি, আপনারা বিবেচনা করুন, তারপর যাকে আপনার যোগ্য মনে হয় তাকেই ভোট দিন। আপনার বিবেচনাকে আমরা সম্মান করি এবং আপনার রায়কে আমরা মাথা পেতে নেব। কোনো দেশ, কোনো দিন, কোনো সরকার, কোনো রাজনৈতিক দল বা ইউনিফর্ম পরা মানুষ বদলায় না, বদলায় তার সাধারণ মানুষ। আমরা আশা হারাইনি। এই আটাত্তর বছর বয়সে আমি আশা হারাইনি। শত জুলুমের পরেও আমরা আশা হারাইনি। আপনারা কেন আশা হারাবেন? এই দেশ অবশ্যই বদলাবে। এই মাটির উপর আল্লাহর রহমত আছে, সেই রহমত আপনারা স্বীকার করুন, শনাক্ত করুন, ভয় পাবেন না। দুরাশার গহীনতম অন্ধকার থেকে খোদা তাআলা আমাদের দুইবার রক্ষা করেছেন, উনিশশো একাত্তরে আর দু হাজার চব্বিশে। ভবিষ্যতেও তিনি আমাদের রক্ষা করবেন। এই দেশ ঘুরে দাঁড়াবে। আমাদের সন্তানদের বাংলাদেশ আমাদের চাইতে ভালো হবে। আমরাই বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।